এটা পাকিজার না?
হ্যাঁ, পাকিজার
আড়াই হাত পানা ভেক্সিভয়েল, গরমের গরমের আরাম।
অনলি সত্তর টাকা করে গজ, জরি সত্তর টাকা অনলি,
জরি প্রিন্টেরটাও সত্তর টাকা। পাকিজা ডিজিটাল প্রিন্টের টু পিস জামা, দুই হাত পানার ফ্রেশ অরবিন্দ এবং পাকিজা, এটা তো রং কষ একবারে হান্ড্রেড পার্সেন্ট পাকা।
টু পার্ট। জি দেখেন পাকিজা হান্ড্রেড পার্সেন্ট।
পঁচিশ টাকা, পঁচিশ টাকা, পাঁচ ফিট পাঁচ ইঞ্চি, তারপর ঠাইবান না।
এই যে পঁচিশ টাকা। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন।
আসসালামু আলাইকুম মেহেদি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। এটা কি ভাই এগুলা?
ভাই এটা কাপড়ের শোরুম ভাই, বিশাল বড় শোরুম, শোরুম প্লাস গোডাউন এটা
শোনো, আচ্ছা আমি একটু নিচ নিচ থেকে একটু দেখাই।
ভাই। হিউজ কালেকশন আছে আমাদের এখানে।
এই দেখেন বিশাল স্টক। এই স্টকটা এখানে কি কি কাপড় আছে ভাই?
এখানে আছে যে এটা অরবিন্দু, এই যে পাকিজা, অরবিন্দু পাকিজা,
হ্যাঁ হ্যাঁ, পাকিজা, আর পিছনে যেটা আছে
পিছনে আছে এই যে বেক্সি বয়েল ডিজিটাল প্রিন্টের পাকিজা, উড়া দুরা কালেকশন।
পাকিজা ভেক্সি বয়েল,
হ্যাঁ, এই যে অরবিন্দু দুই হাত পানা।
আর সাথে তো ইনটেক কাপড় আছেই।
হ্যাঁ, ইনটেক রোলও আছে আমাদের,
আজকে ইনটেক কাপড়ে কিন্তু অফার দেওয়া লাগবে।
অবশ্যই অফার দিব আজকে।
আজ তাহলে ইনটেক দিয়ে শুরু করবো আজকে। প্রথমে আড়াই হাত পানা ভেক্সি বয়েল রোল কাপড় যেগুলো একবার ফ্রেশ যেটা, হ্যাঁ একবার ইনটেক যেটা আর কি।
আচ্ছা ফ্রেশ, জি এই যে দেখেন,
দেখেন দর্শক বন্ধুরা, এটা কিন্তু পুরোটা ইনটেক। এটা রোল বাই রোল নিতে পারবে, দশ গজ করে কেটেও নিতে পারবে।
এই যে দেখেন, দশ গজ করে বিশ গজ করে নিতে পারবে।
হ্যাঁ আমি একটু কালারগুলো আপনাদের দেখাই, কালার এবং প্রিন্টগুলো দেখাই। এগুলো কিন্তু ইনটেক, যারা রোল বাই রোল নেবেন এদের জন্য কিন্তু একটু, যারা রোল বাই রোল নেবে এদের জন্য একটু ডিসকাউন্ট দেওয়া লাগবে মেহেদি ভাই।
এই যে দেখেন কালার। অবশ্যই অবশ্যই আজকে আমাদের ডিসকাউন্ট আছে, সবগুলো কাপড় ডিসকাউন্ট আছে আজকে।
সব সমস্ত কাপড় ডিসকাউন্ট থাকবে আজকে।
জি এই যে দেখেন, একদম হিজাব কালেকশন।
দর্শক বন্ধুরা, যারা আপনারা ইনটেক কাপড় নিয়ে বিজনেস করতে চান, ইনটেক কাপড় নিয়ে বিজনেস করা কিন্তু মজাই আলাদা। তো যারা ইনটেক কাপড় নিয়ে বিজনেস করতে চান তারা অবশ্যই ভাইয়ের সাথে ভিডিও কলে কথা বলবেন বা সরাসরি শপে আসবেন।
অবশ্যই যোগাযোগ করবেন, মাল দেওয়ার চেষ্টা করব। এই যে দেখেন,
ডিজিটাল প্রিন্টেরও আছে না?
ডিজিটাল অ্যানালগ সবই আছে আমাদের।
আড়াই হাত পানা ফ্লেক্সিবল।
হ্যাঁ, ডিজিটাল অ্যানালগ সবই আছে। এই যে দেখেন কালার,
আচ্ছা আচ্ছা, এখন কিন্তু এই ছোটো ফুল বড় ফুল এগুলা কিন্তু বিশাল একটা ভাইরাল কালেকশন।
সব হিউজ কালেকশন আছে আমাদের, যত লাগে দেওয়া যাবে।
তো এটার দামটা একটু বলে দেন আমাদের।
এটা অনলি সত্তর টাকা করে গজ, মাত্র সত্তর টাকা করে গজ।
মাত্র সত্তর টাকা, সত্তর টাকা গজ। এটা না কিছু নাকি পঁচাত্তর টাকা গজ ছিল।
হ্যাঁ, আমাদের পাঁচ টাকা ডিসকাউন্ট চলতেছে।
হুম, এটা তো প্রতি গজে গজে সেল থাকবে। হ্যাঁ হুম হুম তাহলে পাঁচ টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র সত্তর টাকা গজ।
হ্যাঁ, প্রতি গজে যে সিল আছে মাত্র সত্তর টাকা করে গজ। হ্যাঁ
এগুলো কিন্তু শেখেরচর বাবুরহাটে কত টাকা গজ বিক্রি হয়?
হ্যাঁ, আশি টাকা পঁচাশি টাকা।
পঁচাশি, আশি পঁচাশি টাকা না?
হুম হুম,
হুম হুম যাই হোক, আমরা দেখলাম দুই হাত পান আড়াই হাত পানা ভেক্সি বয়েল, গরমের গরমের আরামদায়ক, মাত্র সত্তর টাকা গজ।
অনলি সত্তর টাকা করে গজ, মাত্র সত্তর টাকা।
মেহেদি ভাই, এগুলো কি সব আড়াই হাত পানা ভেক্সি বয়েলের কালার?
বা এগুলো আড়াই হাত বড় কালেকশন, উড়া দুরা কালেকশন। এই যে দেখেন ফ্রেশ, একদম ইনটেক কাপড়, ষাট গজ করে থান আছে, এখান থেকে বিশ গজ দশ গজ করে একশো গজ নিয়ে ব্যবসা শুরু করতে পারে।
এটা কি ভাই? এটা এটা এটা
জরি কাপড় ভাই, জি এই যে জরি, হ্যাঁ এই যে জরি, এই যে জরি আপনাকে আমি দেখাই।
জরি প্রিন্টের, এটা কি আড়াই হাত পানা ভেক্সি বয়েল? দুইটা একটা মতো দেখান তো, জরি প্রিন্টের যেটা আছে।
আড়াই হাত পানা ভেক্সি ভয়েলের জরি প্রিন্টের।
এই দেখেন জরি,
এই যে দেখেন জরি বসানো, আসলে জরি বসানো জরি কাজ করা কাপড় কিন্তু অনেকেই চান।
জরি কাজ করা, জরি সুতার কাজ করা।
এই দেখেন, আর এগুলো কিন্তু সচরাচর এভাবে পাওয়া যায় না। এগুলো কি দাম বেশি মেহেদি ভাই?
ভাই না ভাই, আজকে আপনার জন্য অফার প্রাইস চাইছেন, অফার প্রাইস দিয়ে দিছি অনলি সত্তর টাকা করে গজ, অনলি সত্তর টাকা
হ্যাঁ, এই এটাও সত্তর, আড়াই হাত পানা ভেক্সি ভয়েল জরি প্রিন্টেডাও সত্তর টাকা।
জরি, সত্তর টাকা, অনলি সত্তর টাকা করে গজ, সব এক দামে, পানির দামে, পলিথিনের দামে কাপড় আজকে, পলিথিনের দামে কাপড় আজকে।
ওয়াও, মানে সব এক দামে। দেখেন পলিথিনের দামে কাপড় আছে। ওয়াও, আজকে নাকি পলিথিনের দামে কাপড় আছে। দেখেন দর্শক বন্ধুরা, এই দেখেন জরি প্রিন্টের কাপড়গুলো এখানে আছে, আর ওই পাশে আছে। আর অনেক কাপড় তো, মানে ঘরের মধ্যে জায়গা নেই। দেখেন যেদিকে তাকাবেন সেদিকেই কাপড়। আমরা একটু আস্তে আস্তে আপনাদের দেখাই। মেহেদি ভাই এগুলা কি?
এই যে ডিজিটাল, আড়াই হাত পানা ডিজিটাল পাকিজার।
এটাও কি আড়াই হাত পানা? তা আড়াই হাত পানা কয়টা কালেকশন আপনার কাছে?
ভাই কালেকশনের অভাব নাই ভাই, কাপড় জগতে যত কালেকশন আছে সব কালেকশন আমাদের কাছে পেয়ে যাবে।
এটা হচ্ছে পাকিজার। এটা পাকিজার না?
হ্যাঁ পাকিজার, এই যে দেখেন পাকিজার লোগোটা,
পাকিজা লোগোটা একটু দেখান তো ভাই, অনেকে বলবে যে এই দেখেন পাকিজার লোগো দেখেন, পাকিজা প্রিন্টের আড়াই হাত পানা ভেক্সি ভয়েল।
এই যে লোগোটা, জি এগুলো টু পার্টের মাল, এগুলো জামা ওড়না ম্যাচিং করা।
ও জামা ওড়না ম্যাচিং থাকবে না এটা?
জি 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 ম্যাচিং ওড়না।
আচ্ছা আচ্ছা, জামা এবং ওড়না দুইটাই ম্যাচিং থাকবে।
জি এই যে দেখেন এটা জামাটা, এই যে ওড়নাটা, জি
হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, জামা এবং ওড়না দুইটাই ম্যাচিং থাকবে।
এই যে দেখেন ওড়নাটা, অনেক বড় একটা ওড়না,
ওয়াও, অসাধারণ। পাকিজা ডিজিটাল প্রিন্টের টু পিস জামা এবং ওড়না।
টু পার্ট। হ্যাঁ
আচ্ছা, তো এটার দাম কত টাকা ভাই?
অনলি নব্বই টাকা করে গজ, একশো দশ টাকা করে গজের কাপড় অনলি নব্বই টাকা করে, পলিথিনের দামে কাপড় আজকে।
এটা নব্বই টাকা গজ। পলিথিনের দামে কাপড় দিচ্ছেন আজকে, যা বলতে পারছেন। আচ্ছা যাই হোক, আমরা দেখতে থাকি। আর দর্শক বন্ধুরা, আপনারা লাইক লাইক কমেন্ট দিয়ে আমাদের সাথে থাকেন, আমরা আপনাদের একে একে দেখাতে থাকি। মেহেদি ভাই এগুলা কি? এটাই লটটা
এটা ভাই পুরোটা দুই হাত বানার ফ্রেশ কাপড়।
দুই হাত পানার ফ্রেশ।
জি এই যে দেখেন,
আচ্ছা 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 আচ্ছা, দেখি আমরা একটু দুই হাত পানার কাপড়গুলো একটু দেখি। দুই হাত পানা আপডেট সব না?
জি একদম আপডেট কালেকশন।
Update collection. এই যে দেখেন একটারও কিন্তু ফোরটি উঠানি হয়নি, এই দেখেন পুরো একবারে আপডেট,
এই যে দেখেন কালার,
পুরোটাই আপডেট, জটিল একটা কালার দেখেন, সব সমস্ত কাপড়ে ফুল।
কালার বাই কালার মাল আছে।
হুম, এগুলো কি সব কি কালার সেটিং থাকবে ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন কালার, দেখছেন কত কালারের মাল, পুরো কালারে কালারের মাল আছে।
এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরা একটা স্টক দেখেন দর্শক বন্ধুরা, পুরা একটা স্টক এই জায়গায়।
হ্যাঁ যেইটা লাগে নিতে পারবেন ভিডিও করে দেখে।
হ্যাঁ,
অনলি পঞ্চান্ন টাকা করে, মাত্র পঞ্চান্ন টাকা করে।
মাত্র পঞ্চান্ন টাকা গজ। আর যদি কোনো হোলসেল ব্যবসায়ী নাই
তাদের জন্য আর একটু কম রেট আছে, অবশ্যই যোগাযোগ করতে হবে।
আর একটু কমে থাকবে। হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ
আর এই যে এক কালার পবলিন ভয়েল যেটা আছে
এক কালার পবলিন বয়েল অনলি পঞ্চান্ন করে, মাত্র পঞ্চান্ন টাকা করে গজ, Hundred percent guarantee, একশো পার্সেন্ট পাকা রং কস।
মাত্র পঞ্চান্ন টাকা গজ। রং কষের বিষয়ে কি বলবেন? Hundred percent guarantee.
আচ্ছা, আমরা এটা দেখলেই বুঝতে পারবো, এটা এটা যে যেটা কাট পিস যেটা আছে, এই যে কাট পিসের মাল দেখেন, এটা সর্বনিম্ন কত গজ থাকবে?
জি, এই যে দেখেন কাঠ পিসের মাল, দেখছেন কাঠ পিসের মাল সর্বনিম্ন এক গজ, সর্বনিম্ন এক গজ, সর্বোচ্চ পাঁচ গজ, দশ গজ, বিশ গজ, তিরিশ গজ।
এটা সর্বনিম্ন এক গজ থাকবে, সর্বোচ্চ দশ গজ। এগুলোর দামটা কেমন করে দিচ্ছেন?
পবলিন অনলি চল্লিশ টাকা করে, পবলিন চল্লিশ।
পবলিন চল্লিশ আর ভয়েল
এই যে ভয়েল নিলে অনলি পঁচিশ টাকা, এই যে পঁচিশ টাকা।
পঁচিশ টাকা, পঁচিশ টাকা আর চল্লিশ টাকা।
হ্যাঁ, এই যে দেখেন পঁচিশ টাকার মাল, এই দেখছেন কালার বাই কালার মাল, কালারে কালারে মাল আছে।
হুম, কালার বাই কালার। এটা কি পলিথিনের দামে কাপড়?
একদম পলিথিনের দামে কাপড় আজকে।
পলিথিনের দামে কাপড়।
জি, এইটা চল্লিশ টাকা পবলিন,
আর এটা হচ্ছে চল্লিশ টাকা গজ। এটা এটা আর একটু কম নিয়েন ভাই, এটা এটা যদি কেউ নেয় আটত্রিশ টাকা গজ।
আপনার জন্য আটত্রিশ টাকা, আপনার জন্য আটত্রিশ টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর এই পাশে যে মহাসমুদ্র লট অরবিন্দ,
এই যে দেখেন ভাই অরবিন্দু, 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 এই যে দেখেন পাকিজা হান্ড্রেড পার্সেন্ট পাকা।
অরবিন্দ এবং পাকিজা, এটা তো রং কষ একবারে হান্ড্রেড পার্সেন্ট পাকা, এক বিন্দু পরিমাণ রং যাবে না।
এই যে পাকিজা, পাকিজা অরবিন্দু, এই যে অরবিন্দু, এই যে অরবিন্দু, কালার বাই কালার,
এই দেখেন আমরা পাকিজা একটা দেখবো আর অরবিন্দ একটা দেখবো। এই দেখেন দর্শক বন্ধুরা, এগুলো কিন্তু অরবিন্দ। এগুলো এক এক বান্ডেলে কত গজ করে আছে ভাই?
দশ গজ, পনেরো গজ, পাঁচ গজ, বিশ গজ, সর্বনিম্ন দুই গজ।
মানে সর্বনিম্ন কত গজ থাকবে এটা? সর্বনিম্ন থাকবে দুই গজ।
এই যে পাকিজা, হ্যাঁ পাকিজা
এটা পাকিজা, পাকিজার কাপড়ের কিন্তু রং কষ আপনারা জানেন। আর আর এগুলো দেখলেই কিন্তু বোঝা যায় যে কাপড়টা অনেক ভালো হবে।
একশো পার্সেন্ট পাকা, কাপড়ের কোয়ালিটি ভালো। এই যে দেখেন কালার বাই কালার মাল
আপনি আপনি আমার একটা জামার পিস দিছিলেন, আমার মেয়ে জামা বানাইছিলাম, যত ধুই তত নতুন হয়।
ভাই, এগুলো পাকিজা যত দিবে না তত নতুন হইব, পাকিজা রং যায় না এগুলো অবশ্যই।
ওই কাপড়টা আমার আবার লাগবে, যত পরিষ্কার করে তত নতুন হয়।
এই যে দেখেন কাপড় পাকিজা, জি পাকিজা,
পাকিজা, এটা এগুলো সব পাকিজা। দেখেন পাকিজার কিন্তু বিশাল লট।
এই যে পাকিজা
ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন যে আসলে পাকিজা কাপড়ের কেন এত ডিমান্ড থাকে।
কাপড়ের ভাই হিউজ কালেকশন আছে, আরো কালেকশন আছে, দেওয়া যাবে মাল।
আচ্ছা, পাকিজাটা কেমন কি দাম একটু একটু ছাড় দেবেন, একটু ছাড় দেবেন, একটু অল্প একটু ছাড় দেন,
পাকিজা অনলি আটচল্লিশ টাকা করে, যান আরো দুই টাকা ছাড়, ছিচল্লিশ টাকা।
মাত্র ছেচল্লিশ টাকা।
পাকিজা ছিচল্লিশ টাকা, অরবিন্দু পাঁচচল্লিশ টাকা।
আর অরবিন্দ কিছু দেবে না, একটু বিয়াল্লিশ।
যান অরবিন্দু আপনার জন্য বিয়াল্লিশ করে, একদম ফিক্সড, বিয়াল্লিশ আর ছিচল্লিশ, বিয়াল্লিশ আর ছিচল্লিশ।
হ্যাঁ দর্শক বন্ধুরা, অরবিন্দ বিয়াল্লিশ, বিয়াল্লিশ আর ছেচল্লিশ। দেখেন এই যে বিয়াল্লিশ, বিয়াল্লিশ টাকা, ছেচল্লিশ টাকা পাকিজা এবং অরবিন্দ।
জি,
এই আপনি একটু হাত উঁচু করেন তো মেহেদী ভাই, ওখান থেকে নিচ থেকে একটু হাত উঁচু হাত উঁচু করেন তো, ঠাই পান না তো।
এই এই যে দেখেন ভাই, ভাই আমি হাত দেওয়া মানে পাইতেছি না, লাগ পাইতেছি না ভাই, আছি পাঁচ পাঁচ, হ্যাঁ হ্যাঁ,
আপনি আপনি কয় ফিট লম্বা? পাঁচ ফিট পাঁচ ইঞ্চি, তারপর ঠাই পান না। ওয়াও, এটা সব গস কাপড়।
সাতের উপরে সব গস কাপড় এখানে, এখানে ইনটেক আছে, এই যে ইনটেকের রোল, ইনটেকের রোল এগুলো।
আর এই পাশে কি আছে? ইনটেক, এগুলা দুই হাত পানা ইনটেক। ওয়াও, তো আমাদের এক একটা দেখান, একটা একটা বান্ডেল দেখান।
এই যে দেখেন,
এই যে দেখেন দর্শক বন্ধুরা, আমি এটা খুলে দেখাই। এগুলো কি সব ভুড়ি ভোজ না কি বলে এটা? মিল বান্ডেল, মিল বান্ডেল কাপড়।
এগুলো হচ্ছে কি আপনার মিল বান্ডিল। এই যে দেখেন কাপড়, এই যে দেখেন, এই যে দেখেন, সর্বনিম্ন দুই গজ, জি, সর্বোচ্চ পাঁচ গজ, দশ গজ, বিশ গজ।
মিল বান্ডেল সম্পর্কে যারা অবগত আছেন এরা এরা ভালো বুঝতে পারবেন। এগুলো সর্বনিম্ন কত গজ আছে মেহেদী ভাই? সর্বনিম্ন দুই গজ আছে, সর্বোচ্চ পাঁচ গজ, দশ গজ, বিশ গজ।
জি,
এটার দামটা কেমন কি দিচ্ছেন?
এটা পড়বে অনলি চল্লিশ টাকা করে গজ, চল্লিশ টাকা।
কত? চল্লিশ।
পলিথিনের দামে কাপড় আজকে বলছি না ভাই, এই যে দেখেন কি সুন্দর কালার।
আর যদি কি একটু বেশি নেয় একটু কি ডিসকাউন্ট দেবেন?
অবশ্যই অবশ্যই যারা বেশি বেশি মাল নেবে তাদের জন্য ডিসকাউন্ট আছে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
আপনার সাথে যোগাযোগ করতে হবে না, একটু আচ্ছা একটু ডিসকাউন্ট দিয়ে দিয়েন।
জি, অনলি চল্লিশ টাকা করে গজ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এখানে কোন কোন কোম্পানির কাপড় আছে ভাই এর মধ্যে?
এখানে অরবিন্দ আছে, পাকিজা আছে, অনেক কোম্পানির মাল আছে আমাদের এখানে।
আর এই এই কাপড়ের মানগুলো কিন্তু অনেক ভালো, আর এই ধরনের কাপড় কিন্তু সবসময় পায় না, সব সবসময় কিন্তু পাওয়া যায় না।
জি, কাপড়ের মান অবশ্যই ভালো, অবশ্যই যোগাযোগ করে মাল নেবেন, ভালো ভালো মাল পাবেন।
দেখেন আসলে কি পরিমাণে কাপড় এই দোকানে আছে। এই দেখেন, একটু দেখেন, আমরা আরও একটা বান্ডেল দেখাই।
এই যে এটা বেক্সির কাপড়।
ভেক্সিভয়েল, আড়াই হাত আড়াই হাত পানা ভেক্সিভয়েল,
জি, এই যে দেখেন আড়াই হাত পানা বেক্সি বয়েল,
একবার আপডেট কালেকশন।
একদম আপডেট কালেকশন। কালারগুলো দেখেন জাস্ট অসাধারণ।
আড়াই হাত পানা ভেক্সিভয়েল ইনটেক যেটা, এই যে রোল রোল যেটা, এটা দিচ্ছেন সত্তর টাকা গজ।
সত্তর টাকা, সত্তর টাকা, অনলি পঞ্চাশ টাকা,
জরি প্রিন্ট দিচ্ছেন সত্তর টাকা গজ। এটা কত টাকা গজ দেবেন? প্রতি গজে বিশ টাকা কম।
প্রতি গজে বিশ টাকা কম, পলিথিনের দামে কাপড় আজকে ভাই।
ওয়াও, অসাধারণ। পলিথিনের দামে কাপড়।
জি,
যারা গজ কাপড় নিয়ে, এটা কি ডিজিটাল প্রিন্টের?
এইটা ডিজিটাল প্রিন্টের,
ডিজিটাল প্রিন্টের গজ কাপড়,
এই যে দেখেন ডিজিটাল,
ডিজিটাল প্রিন্টের গজ কাপড়।
এই দেখেন ডিজিটাল,
এই যে দেখেন, অসাধারণ, অনেক সুন্দর কিন্তু।
কালার বাই কালার মাল ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
এটা আমার কিছু লাগবে, আমার ভাবের জামা বানাইতে হবে।
এই যে দেখেন,
এই ডিজিটাল প্রিন্টের গজ কাপড়ে কি ছাড় থাকবে?
এই যে কালারটা দেখেন ভাই, অনলি পঞ্চাশ টাকা করে গজ, ডিজিটাল, অনলি পঞ্চাশ টাকা।
হুম, এই ডিজিটাল প্রিন্টও পঞ্চাশ,
আজকে শুধু পলিথিনের দামে কাপড় হবে।
পলিথিনের দামে কাপড়।
জি,
অসাধারণ, অসাধারণ। আর ওড়নার কালেকশনটা আমাদের দেখাননি, ওড়নার দামটা একটু আমাদের বলে দেন, বান্ডিলা দেখা দেন।
এই যে ওনার ডিজিটাল ওনার অনলি দুইশো বিশ টাকা করে, আপনার ভিউয়ারদের জন্য অনলি দুইশো টাকা অফার প্রাইসে, অনলি দুইশো টাকা।
দুইশো টাকা, মাত্র দুশো টাকা ডিজিটাল প্রিন্টের ওড়না।
জি,
আর যা যেটা এমনি যেটা আছে ওটা
ওইটা একশো দশ টাকা এক কালার ওড়না, আর প্রিন্টের ওড়না একশো বিশ টাকা, একশো বিশ, হ্যাঁ দুইশো।
একশো দশ আর একশো বিশ, আর ডিজিটাল প্রিন্ট হচ্ছে দুইশো। যাই হোক, আপনার দোকানের লোকেশনটা আরেকবার বলে দেন।
লোকেশনটা হলো নরসিংদী মাধবদী, মাধবদী গরুহাট মোড়, Moharali market, Messrs Ayan fabrics.
Messrs Ayan fabrics.